কি তোমার বিশ্বাস হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, তুমি আমার মা বলে ডেকেই দেখো না। মা, মা,
আমার সন্তান, আমার জাদুমণি। বাবা, তুই জানিস তোকে ছাড়া আমার একটা মুহূর্ত ভালো লাগে না। তোকে ছাড়া যে আমার থাকতে খুব কষ্ট হয় রে, খুব কষ্ট হয়।
মা 10 টাকা দাও, চিপস খামু।
চিপস খাবি বাবা? আমার কাছে তো টাকা নাই যে তোরে টাকা দিমু। ঠিক আছে, তোর বাবা মনে হয় ঘরে কাজ করতেছে, তোর বাবা বের হোক, তারপর তোর বাবারে বইলা তোরে টাকা দিমু, সেই টাকা দিয়ে তুই চিপস কিনা খাবি, কেমন?
তোমার কাছেই না বাবা টাকা চায়, তাই তুমি টাকা দিবে কেমনে?
বাবা, বড়দের কথাবার্তা কখনো শুনতে হয় না, বুঝলা? আর কখনো এভাবে বইলো না।
এই পোলার সাথে কি কস? হ্যাঁ,
কিছু না, আমি ওরে কিছু বলি নাই। ও টাকা চাইতেছিল চিপস খাবো, তাই বলছি যে তোর বাবার কাছ থেকে চাইয়া দিমু।
ও বাবার কাছ থেকে চাই দিবি? আর আমি যে তোরে বারবার বলতাছি যে বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আয়, আনছস? এই হুন্ডা কবে দিব? হুন্ডা দেয় নাকি তোর বাপে?
তুমি তো জানোই আমার বাবার অবস্থা তেমন একটা ভালো না। হ্যাঁ, তোমারে না মাঝে মাঝে আমি টাকা পয়সাই না দেই, আর আমার বাবাও না করে দিছে যে সে আর টাকা পয়সা দিতে পারবো না। আর দিবই বা কেন বলো, কতবারই তাই না দিলাম। তুমি কি করছো? সেই টাকা দিয়ে যদি কোনো কাজের কাজ করতা তা না হয় মাইনা নেওয়া যাইতো, কিন্তু কাজের কাজ তো করো না, করো তো সব অকাজ, না দেওয়াই ঠিক আছে।
এই ওই আমি কি অকাজ করি? হ্যাঁ, কি অকাজটা করি? এই তোর বাপে কয় টাকা দেয় আমারে? হ্যাঁ, আমি তো চলি আমার বাবার টাকায়, তোর বাবার টাকায় আমি চলি?
কি বলতাছো তুমি? তোমার বাবার টাকাই চলো, তাহলে আমার বাবার কাছে কেন টাকাই না দিতে বলো?
হ্যাঁ, বাবার টাকায় চলি।
বলো। হ্যাঁ
এই তোর বাপে স্বীকার করছে টাকা দিবে না কেন? হ্যাঁ,
ঠিক আছে, আমি আমার বাবার কাছে খালি টাকাই আইনা দিম, টাকাই আইনা দিম। হ্যাঁ, তুমি সেই টাকা দিয়া খালি জুয়া খেলবা, মদ খাবা, আর এলাকার লোকজন আমারে শুধু বলবো।
এই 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 দেখ, মালা পরে শিখছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমার মালা বলো না।
মাহিন,
এই চুপ কর বাবা।
এই তুই এটা কি করস?
বাবা তুমি তো সব জানোই, ওর বাপে টাকা দেওয়ার কথা, এক টাকাও দেয় না। ও করে কি অনেক টাকাই না দেয়, কি টাকা দেয়? এই যে দেখো তোমার দেওয়া স্বর্ণ, এই যে সবকিছু, এই শাড়ি যে পড়ছে তা তো তোমার দেওয়া। ওর বাপের বাড়ি থেকে কি আনছে? ও যে গরিমা করে।
তাই বলে তুই বৌমার গায়ে হাত তুলবি? তুই জানোস না বাবা, ওর বাবা খুব গরিব, টাকা দেওয়ার সামর্থ্য নাই, তাই বলে তুই ওরে মারতাছস?
ও গরিব, তাহলে গরিব বাড়িতে বলা বিয়া করাইছো কে? তুমি জানো তোমার পোলায় কি করে সেটা তুমি জানোই।
এটাই তো আমার কষ্ট রে। আমার পোলা কি করে আমি সমাজের কারো কাছে কইতে পারি না।
যেদিকে যাই খালি তোর নামে বিচার আর বিচার, এসব আমার ভালো লাগে না।
ও তার মানে পোলার বউর পক্ষ নিছো, ভালোই করছো। শোনো বাবা, তোমার আমি সাফ সাফ বলে দেই, আমি বিয়া করবো আরোটা বড় লোক বাচ্চা বিয়া করবো, তখন তোমারও দেখাই দেবো। তুমি থাকো, তোমার পোলার বোনেই থাকো। এই যে চললাম আমি।
Main,
আব্বা, আমি আর এই সংসারে থাকবো না। দিনের পর দিন আমার অত্যাচার সহ্য করতে হয়। কেন আমি এ বাড়ির বউ না? ঠিক আছে, আমি গরিব বাড়ির মেয়া, কিন্তু এখন আমি এই বাড়ির বউ। এবার তো মার খাওয়ার জন্য আসি নাই, সংসার করে খাওয়ার জন্য আসছি।
ঠিকই কইছস রে মা, তোরে তোরে আমি অনেক শখ করে আমার পোলা দিয়ে বিয়া করে নিয়ে আইছিলাম। তুই তো আমার ঘরের লক্ষ্মী, আমার সংসারের লক্ষ্মী, কিন্তু দেখ আমার কি দুর্ভাগ্য, যেদিকে যাই খালি আমার পোলার বিচার আর বিচার।
আপনি বিচার শুনেন, আপনার ভাল লাগে আপনি শুনেন, কিন্তু আমি আর এই সংসারে থাকতে পারবো না। ও যেদিন আমার মর্ম বুঝবো আমি সেদিন এই সংসার থেকে
যাস না রে মা, যাস না। দাদু ভাই, সবাই সবাই আমাকে ফালিয়া চলে গেল, তুই তুই আমারে ফালিয়া যাস না দাদু ভাই, তুই আমারে ফালিয়া যাস না, আমারে ফালিয়া যাস না দাদু ভাই, যাস না।
রাখবো না, রাখবো না এই জীবন। এটা জীবন রাইখা কি হইব, যে জীবনের কোনো মূল্যই নাই। এই যে এই গাছের সাথে আমি ফাঁসি লাগামু। যখন আমি সংসারে থাকবো না তখন আমার মূল্যটা ঠিক মতো বুঝবো।
দাঁড়াও, তোমার কি হয়েছে?
তুমি তুমি কে? তুমি কে?
আমাকে দেখে ভয় পেও না, আমি তো তোমার বন্ধু। এবার বলো তো তোমার কি হয়েছে?
আমার আমার আর কি হইব, দুঃখের কপাল আমার। গরিব ঘরে জন্ম নিছি, তারপরে বড় হওয়ার পরে যখন বাপি বিয়া দিল বড় লোক ঘরে, সে ঘরেও শান্তি নাই, স্বামী ধইরা ধইরা মারে খালি। তাই আজকে আত্মহত্যা করতে আইছি। আমার মনে হয় কি মানুষ না হয়ে যদি পশু পাখি হইতাম অনেক ভালো হইতো।
আর তুমি যদি একটা ছোট্ট মশা বা মাছিও হতে না, তাহলে তোমাকে টিকটিকিতে খেয়ে ফেলতো। তাই আমি বলছি, তুমি যদি পশু পাখিও হও না, তাহলেও তোমার কোনো নিরাপত্তা থাকবে না। তাই আমি আমার মায়া শক্তি দিয়ে তোমাকে এমন একটা জিনিস বানিয়ে দিব যাতে তুমি নিরাপত্তা পাও। আমি আমার মায়াবী জাদু দিয়ে তোমাকে পুতুল বানিয়ে দিচ্ছি।
দাদা, এই গাছে ফুল ফুটে না?
না রে ভাই, এটা পাতাবাহার গাছ, এই গাছে ফুল ধরে না।
তুই থাকলে এই গাছে কেন, এই বাড়িতেও ফুল ফুটবো না।
Main, তুই এগুলা কি কর?
হ্যাঁ বাবা, আমি তো ঠিকই কইছি। তোমারে কতবার বলতেছি যে তুমি আর অন্য জায়গায় রাখ আসো, নয় এতিমখানা রাখ আসো, কে রাখতে পারো না?
অন্য জায়গায় রাই খামু, তুই এটা কি কস বাবা? ও না, ও না, তোর পোলা।
পোলা সেটা ঠিক আছে, কিন্তু আমি তো একটা মেয়ে দেখছি বাবা, অনেক বড় লোক ঘরের মেয়ে, আমার অনেক কিছু দেবো।
মেয়া দেখছস তুই? তুই আবার বিয়া করবি?
হ্যাঁ, তার সমস্যা কি? তা আমি বিয়া করুম না?
তুই যদি আবার বিয়া করস তাইলে তাইলে ওর কি অবস্থা হবো?
আর ও থাকলে তো আমি বিয়ে করতে পারতেছি না। ওই মেয়ে ডাইরেক্ট বলছে তোমার যদি পোলা থাকে বাড়িতে আমি তোমার কাছে বিয়া বসবো না, তাহলে আরে আমার দরকার নাই, তুমি আর রেখে আসো।
ওরে আমি রাই খামু, ওরে আমি কনে রাই খামু? ওর মাও রে তুই খেদিয়ে দিছস। ও রাগ কইরা যে কই গেছে কোনো খোঁজই জানি না। এখন যদি ওরে খেদিয়ে দেস ও কই যাব?
ও কই যাবো? ও তাহলে আমারই খাতাই তবু। বুঝছি তুমি পারবা না, তোমার দ্বারায় আমার কিচ্ছু হবে না।
না, ওরে খেদাইস রে।
এই শোন, এই বাড়িতে আর একদিন আসবি না, যা যা বেরো, বেরো।
দাদু ভাই।
চুপ করো।
তুমি কোথায় গেলে? মা তুমি কোথায় গেলা? মা তুমি কোথায় গেলা? মা তুমি কোথায় গেলা? মা তুমি কোথায় গেলা? বন্ধু, তুমি কাঁদছো কেন? কি হলো, কথা বলছো না কেন? আমাকে দেখে ভয় পাচ্ছ? ভয় পেও না, আমি তো তোমার বন্ধু। ও, আমি বুঝতে পেরেছি, তোমার হয়তো ক্ষুধা লেগেছে। দাঁড়াও, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি। নাও খাও।
না।
কি হলো, নাও, কোনো ভয় নেই তোমার।
না, আমি খাবো না, আমি মার কাছে যাব।
মার কাছে যাবে কেন? তোমার মা নেই? তোমার মা কোথায়?
আমার মাকে আমার বাবা বাড়ি থেকে বের করে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার মাকে এনে দিচ্ছি। এখন এগুলো তুমি নাও তো। তুমি তিনবার তোমার মাকে ডাকো।
মা, মা, মা।
এই যে, এই যে তোমার মা।
এটা আমার মা হবে কেন? এটা না পুতুল।
কি তোমার বিশ্বাস হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, তুমি আমার মা বলে ডেকেই দেখো না।
মা, মা,
আমার সন্তান, আমার জাদুমণি। বাবা, তুই জানিস তোকে ছাড়া আমার একটা মুহূর্তও ভালো লাগে না। তোকে ছাড়া যে আমার থাকতে খুব কষ্ট হয় রে, খুব কষ্ট হয়। পরি, তুমি তোমার কাছে আমারই রাখছিলা, অনেক সুরক্ষিতভাবে রাখছিলা, আর আমার ছেলেরাও তুমি আমার কাছে ফিরিয়ে দিছো। তোমারে অসংখ্য ধন্যবাদ, তোমার কারণেই আজকে আমার ছেলে আমার কাছে।
এখন তুমি তোমার সংসারে ফিরে যাও।
সংসার? কোন সংসার? ওই সংসার তো আমার কাছে জাহান্নামের মতো। ওই সংসারে থাইকা শুধু আমি দুঃখ কষ্ট আর অন্যায় অত্যাচার সহ্য করছি, তাছাড়া আর কিচ্ছু না। ওই সংসারে আমি ফিরে যেতে পারবো না।
উপরে আল্লাহ আছে, আর সেই মহান আল্লাহ তাআলাই আমাকে তোমাদের সাহায্যকারী হিসাবে পাঠিয়েছে।
বন্ধু, তুমি যখন বলতাছো আমি সংসারে ফিরে যাবো, কিন্তু ওই সংসারে যে আমি থাকবো তার নিরাপত্তা দিব কেন আমারে?
আল্লাহ নিরাপত্তা দেবে, আর তুমি ভয় পেও না। কোনো যদি বিপদের আশঙ্কা পাও তাহলে আমাকে বন্ধু বলে তিনবার স্মরণ করবে, কেমন?
ঠিক আছে বন্ধু, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এখন আমার হাতটা তুমি ধরো।
ফুলা এটা একটা কাম করলো, বউটা কত লক্ষ্মী আছিল, হরেও বাড়ির থেকে খেদিয়া দিল। খালি কি টাকা পয়সা থাকলেই মানুষ বড় হয়? যার মধ্যে মানবতা থাকে সেই তো মানুষ। না, কাজটা মোটেই ঠিক হয় নাই।
বাবা, বাবা তুমি আমার মাফ করে দিও, তোমার বৌমারে আমার কাছে না দেও।
বৌমারে আইনা দেবো মানে? তাইলে তাইলে তোর ওই কোটিপতি মেয়ে কো যারে বিয়া করলে তুই রাজ্য রাজকন্যা দুইটাই পাইতি।
বাবা, সে বড় অনেক কাহিনী। আমি তোমার ছেলে, ছেলে হাত জোরে করে কইতাছি, তুমি আমার মাফ করে দাও। আজকে সেই মেয়ের জন্যই আমার এত টাকা পয়সা নষ্ট হয়েছে, কিন্তু বাবা আমি জুয়া খেলাই নাই, আমি ওর মেয়ের বাইরে পড়াই আমি এত টাকা নষ্ট করছি, সমস্ত টাকাই ওরে দিছি, কিন্তু পরে যাই না দেখি ও আরো 10টা বলার সাথে এরকম করছে, সংসার নষ্ট করছে। বাবা আমি তোমার পায়ে পড়ি বাবা, তুমি আমার বোনা রাইনা দাও, আইনা দাও বাবা।
কিন্তু আমি বৌমারে কনে পামু? আমি তোর বাবার বাড়ি গেছি, ওর মামার বাড়ি গেছি, ওর খালার বাড়ি গেছি, কোনো নেই আমার বৌমারে আমি খুঁজে পাই না রে বাবা, কোনো আমি খুঁজে পাই না।
বাবা আমি কিছুই জানি না, আমি শুধু তোমার বৌমারে চাই, তুমি কোন থেকে আইনা দেবে আমি সেটা জানি না।
পরি, তোমারে অনেক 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 ধন্যবাদ।
আচ্ছা, আমি এখন চলে গেলাম, আর আল্লাহ তোমাকে অনেক সুখী করবে, আমি দোয়া করে গেলাম। আর আমার দৃষ্টি তোমার প্রতি সর্বক্ষণ থাকবে।
ঠিক আছে। হ্যাঁ, পরি, পরি চলে গেছে।
দাদা,
আব্বা, আব্বা, আব্বা,
কেনা কেনা দেখে আমারে? দাদু ভাই, দাদু ভাই তুই কেমন আছস?
তোমা
তুমি কনে আছিলি এতদিন?
আমরা
তুমি আইছো বু, তুই কই আছিলি বু? হ্যাঁ তুই কই আছিলি? তুই কেমন আছো তোমা? তোমা তুমি ভালো আছো? কথা কও না কে?
ভালো আছি আমি।
মারে তোরা কনে আছিলি? তোকে আমি কত খুঁজছি, কিন্তু তোকে কোনো জায়গায় খুঁজে পাই নাই। আমার দাদু ভাইয়ের কথা, তোর কথা আমার খুব মনে পড়ছে রে মা।
বাবা তুমি তো আর মারে মারবা না। বাবা তুমি তো আঙ্গ বাড়ি থেকে খেদাই দিবা না।
না রে বাবা, তোকে ছেড়ে আমিও কোথাও বাকি থাকবো না, আর তোকেও কোথায় দেবো না। তুই তুই বাবা, তুই বাবা আমার মাফ করে দিস. তোমা তুমি আমার মাফ করে দিও, আমি আমার ভুল বুঝতে পারছি। কও মাফ করছো?
মাফ করার মালিক তো আল্লাহ, হ্যাঁ আমি মাফ করবো কেমনে? তুমি যে তোমার ভুল বুঝতে পারছো এতেই আমি অনেক খুশি।
হ তোমা, আমি আমার ভুল বুঝতে পারছি, তুমি আমার ক্ষমা করে দিও, আর কোনো খারাপ পথে যাবো না।
তুমি তুমি শুধু আব্বার কথা মতো চইলো, এতটুকুই আমার চাওয়া, আর কোনো চাওয়া নাই।
না রে মা, তুই আমার সংসারের লক্ষ্মী, তুই আমার মা। আর আমার মাই যেভাবে কব আমি এইভাবে শুনুম। আর এখন থেকে এটা তোর বড় পোলা আর আমি তোর ছোট পোলা।
ঠিক আছে, একজন আমার বড় পোলা, একজন আমার ছোট পোলা, তাই তো? তা না থাইকা দুইজনে আমার যমজ পোলা।